আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তবে শরীরটা একটু খারাপ, সারাদিন ভাত খেতে ইচ্ছা করছে না, কেমন জানি মুখে একটু স্বাদ নাই ভাব মনে হচ্ছে, আর জ্বর জ্বর ভাব হালকা। তো কিছুই খেতে ভালো লাগছে না। মেয়ে আবার চিকেন বানালো, ভেজে তুললাম, ওটাও ভালো লাগছে না। এই যে, তো আমি ভাবলাম যে একটু প্যানকেক বা চাপড়ি যেটাকে বলে, আটা দিয়ে, কাঁচা আটা দিয়ে করতে হয়, একটু ঝাল দিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে করলে বোধহয় ভালো লাগবে। তো ওটা করব। এটা কখনো হয়তো অনেকেই চিনবেন না জন্য আমি ভিডিওটা করছি দেখানোর জন্য। এটা ভালোই লাগে খেতে। তো যাই হোক, এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এই যে কাঁচামরিচ তিনটা কুচি করে নিয়েছি, লবণ স্বাদ মতো। চাইলে আপনারা টমেটো দিতে পারেন, কিন্তু আমি দিব না। টমেটো কুচি করে দিলে ভালো লাগে, কিন্তু আমার টমেটো ফ্লেভারটাও ভালো লাগছে না। আর এখানে আটা দিয়ে দেবো এক কাপ মতো, এক কাপ মানে 250 গ্রাম না আর কি। আর পানি দিয়ে দিব পরিমাণ মতো। এটা একটা ডো তৈরি করব, কিন্তু রুটির মতো ডো না, এটা একটু নরম টাইপ হবে। প্রথমেই আটার সঙ্গে লবণ, পেঁয়াজ, মরিচটা মেখে নিব, মরিচটার ঝালগুলো বের করার জন্য। এবারে পানি দিয়ে আস্তে আস্তে পানি দিব, কারণ বেশি হয়ে গেলে নরম বেশি হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, মাখানো হয়ে গেছে দেখুন। এ ধরনের কিন্তু পেঁয়াজ মরিচ বেশি দিয়ে খেতে ভালোই লাগে, মুখে রুচি না থাকলে বা ভাত খেতে ইচ্ছা না করলে। অনেক সময় তরকারি পছন্দ হয় না, তখন এভাবে দেখবেন রুটি খেতে ভালো লাগলে এভাবে বানিয়ে খাবেন রুটির পরিবর্তে। হয়তো মনে করবেন যে কেন এটা খাচ্ছে, এটা তো গরিবই খাবার। না, দেখুন আমারে দেখেন, ভাত হচ্ছে, তরকারি টরকারি সব আছে, গরুর মাংস আছে, আবার চিকেন ফ্রাই করেছে আমার মেয়েটা, পালংয়ের শাক ভাজা আছে, মসুরের ডাল ঝোল আছে, মসুরের ডালের ভর্তা করেছি, বেগুন ভর্তা আছে। কিন্তু আসলেই মুখে রুচি নাই জন্য আমার কিছুই খেতে ভালো লাগছে না। যাই হোক ভিউয়ার্স, আমি আর একটা জিনিস দেখাবো আপনাদের। এই যে আমি এই জিনিসটা কিনে নিয়ে এসেছি, দেখুন। এটা বাজার থেকে দুইটা নিয়ে এসেছি, দুই চুলার জন্য নিয়ে এসে আমি এটা সেট করেছি। হয়তো এটা এক নাম্বার হয়নি, আমাদের বাংলাদেশেই তৈরি, কারণ একদিনেই আবার দাগ পড়ে গেছে দেখছি, চায়নাটা না। তো এটা দিয়েছি, দেখুন এটা দিলে পরে এই যে আর গ্যাসটা চতুর্দিক দিয়ে বের হবে না। আর এ দেখেন এটা আর নড়বে না। এই যে এখন চুলার জাল দিয়ে দেব। এই যে জালটা ভিউয়ার্স চতুর্দিক দিয়ে বের হচ্ছে না, সুন্দরভাবে মাঝখানে তাপটা আছে, সেজন্য আমি এই দুটা, এবং সেফটি আছে ভিউয়ার্স। দেখেন এই যে গ্যাস, এই যে এটা দেওয়ার কারণে গ্যাসের আগুনটা কিন্তু সাইড দিয়ে বের হচ্ছে না। অর্থাৎ কোনো সময় অ্যাক্সিডেন্টলি যদি মানে পিছনে জানালা আটকাতে হোক, কোনো কিছু নেওয়ার জন্য অনেক সময় কিন্তু সাইড দিয়ে আগুন আঁচলে ধরে যায়, ওড়না বা শাড়ির আঁচলে ধরে যায়, বা যেভাবেই হোক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো আল্লাহ কি রাখছে কপালে জানি না, এভাবে দেওয়াতে কিন্তু আগুনের সাইডটা বের হবে না। দেখেন এই যে সুন্দরভাবে বন্ধ আছে, এই যে এই যে। তো যাই হোক, চুলা আপনারা কিন্তু চাইলে কিনতে পারেন, এটা আমি কোনো অ্যাডভাইস দিচ্ছি না, আপনাদের সুবিধার্থে কথাটা বললাম। এখন আমার তাওয়াটা দেখেন তেতে গেছে। আমি এটাতে তেল কিন্তু দিব না, তেল ছাড়া করব। আপনারা যারা যদি খেতে চান তেল দিলে দিতে পারেন, না দিলেও কোনো ক্ষতি নেই। তেল ছাড়াটাই আমার কাছে বেশি ভালো মনে হয়। এই যে আঙ্গুলে পানি ভিজিয়ে দেখব, হ্যাঁ হয়ে গেছে। এখন আমি এখান থেকে হাফ দিয়ে দেব। আঙ্গুলটা ভিউয়ার্স পানিতে কিন্তু ভিজিয়ে নিতে হবে, তা না হলে আটা লেগে যাবে, সেজন্য আমি ভিজিয়ে নিচ্ছি। অর্ধেকটা দিয়ে দিব। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। হাত দিয়েই আমি এটাকে সুন্দর করে ছড়িয়ে দেব গোল করে। ভিউয়ার্স আমি পাতলা করে ছড়িয়ে দিলাম। এই যে উপর থেকে এটুকু তুলে নিচ্ছি, হয়ে গেছে। আর চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে করতে হবে যেন পুড়ে না যায়। দেখুন কি সুন্দরভাবে, এই যে আমার তাওয়াটা কিন্তু ডোসা তাওয়া, যার জন্যে ডোসা পাটিসাপটা এগুলো খুবই ভালো হয় এবং অল্প তেলেই হয়। আমি এক ফোঁটাও তেল দিইনি। দেখুন কি সুন্দর হয়েছে। এই যে আস্তে আস্তে ভাজলে জিনিসটা ক্রিস্পি টাইপ হবে, খেতেই ভালো লাগবে। চুলার জালটা কমিয়ে দেব। এই যে এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এবার ঢেকে দিয়েছি দেখার জন্য যে পরিস্থিতি কি হয়। কখনো ঢেকে বানানো হয়নি কিন্তু প্যানকেক। তো ঢেকে দিয়ে দেখছি ফুলে গেছে, দেখুন এই যে বেশ ফুলে গেছে। এই যে দেখেই বুঝতে পারছেন ঢেকে দিয়ে কিন্তু বেশ ফুলেও গেছে, তার মানে ঢেকে করলেও ভালো হবে। তো হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। নামিয়ে এটা কিন্তু গরম গরম খাবো। আপনারা চাইলে এটা কিন্তু যে কোনো মুরগির মাংস, গরুর মাংসের ঝোল দিয়ে খেতে পারবেন বা সবজি দিয়ে। তো আমি মাংস তো খাবোই না, খেতে ইচ্ছা করছে না। ভাজা মাছ আছে তাও খাবো না, লায়নটিকা মাছ ভাজা, ওটার ভিডিও করেছি, দেখেছেন হয়তো আপনারা, আপলোডও দিয়েছি। আমি এখন এটা খাবো এমনিতেই, খালি মুখে খাবো, কারণ কোনো তরকারি আমার মুখে ভালো লাগছে না। ভিউয়ার্স, জানি না আপনারা কিভাবে এটা নেবেন, কেমন লাগবে আপনাদের কাছে। আমার ফেভারিট একটা খাবার এটা। আমি এটা যখনই মুখে স্বাদ না লাগে, ভাত খেতে ইচ্ছা না করে, আমি তখনই কিন্তু, যখনই রুচি না থাকে তখন কিন্তু আমি এটা আসলেই বানিয়ে খাই। ভেবেছিলাম কোনো সময় আপলোড দেওয়া, তো আজকে দিয়ে দিলাম। কেমন লাগবে আপনাদের কাছে আমি জানি না, তবে খেয়ে দেখতে পারেন বানিয়ে। গমের আটায়ও খুব ভালো ভালো হয়, শুধু গমের আটা, এটা হচ্ছে প্যাকেট আটা। ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আর একটা কথা না বললেই নয়, আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার ফেসবুক পেজ আছে। আমি টিকটকেও মাঝে মাঝে ছোটোখাটো ভিডিও আপলোড দিয়ে থাকি, ইনস্টাগ্রামে দিয়ে থাকি। প্লিজ ফলো দিয়ে দেবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভেঙে দেখি, এই যে কাঁচা নাই, এই যে দেখেন কি সুন্দর হয়েছে।